প্রিয় বন্ধুরা, কিছু মানুষ কেন নামাজ পড়তে চায় না? নামাজ ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু কিছু মানুষ নানা কারণে নামাজ পড়তে চায় না বা নিয়মিত নামাজ আদায় করতে পারে না। এর পেছনে কয়েকটি সাধারণ কারণ থাকতে পারে। ১. বিশ্বাসের দুর্বলতা। কেউ কেউ আল্লাহ ও তার আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে না বা যথেষ্ট গুরুত্ব অনুভব করে না। বিশ্বাস থাকলেও তারা নামাজকে অতটা জরুরি মনে করে না। ২. অলসতা ও উদাসীনতা। অনেকেই জানেন যে নামাজ পড়া ফরজ, কিন্তু অলসতার কারণে পড়তে আগ্রহী না। শয়তানের কুমন্ত্রণা এবং দুনিয়ার বাস্তবতা তাদের মনোযোগ সরিয়ে রাখে। ৩. ইবাদতের গুরুত্ব বোঝার অভাব। অনেকেই মনে করেন ভালো কাজ করলেই যথেষ্ট, নামাজ না পড়লেও চলে। তারা বুঝতে পারে না যে নামাজ ব্যক্তিগত উন্নতি, আত্মশুদ্ধি ও আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করার একটি অন্যতম মাধ্যম। ৪. দুনিয়ার বাস্তবতা। কাজ, পড়াশোনা বা পারিশ্রমিকের দায়িত্বের কারণে অনেকেই নামাজকে অগ্রাধিকার দেয় না। সময় পায় না, এটি একটি সাধারণ অজুহাত। যদিও সত্যিকার অর্থে ২৪ ঘন্টার মধ্যে ৫ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য সামান্য সময় বের করা সম্ভব। ৫. খারাপ সঙ্গ ও পরিবেশ। এমন পরিবেশে থাকলে যেখানে নামাজের প্রতি গুরুত্ব দেওয়া হয় না, তখন ব্যক্তিও প্রভাবিত হয়। বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যরা যদি নামাজের অভ্যাস না রাখে, তখন অনেকে সহজেই উদাসীন হয়ে পড়ে। ৬. গুনাহের আসক্তি। কেউ কেউ বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত থাকায় তারা নামাজকে অবহেলা করে বা মনে করে তারা এত পাপী যে নামাজ পড়লেও কোনো লাভ হবে না, যা একটি ভুল ধারণা। ৭. শয়তানের ধোঁকা ও নফসের প্রভাব। শয়তান সবসময় মানুষকে নামাজ থেকে দূরে রাখতে চায় এবং নানা বাহানা বা অজুহাত মনে এনে দেয়। কালকে থেকে পড়ব, বুড়ো হলে পড়ব, এসব ধোকায় অনেকে পড়ে যায়। প্রিয় বন্ধুরা, আসলেই এর সমাধান কি? আসুন আমরা এর সমাধান খুঁজে বের করি। বিশ্বাস দৃঢ় করা, কোরআন ও হাদিস থেকে নামাজের গুরুত্ব জানা ও তা হৃদয়ে গ্রহণ করা, পরিকল্পনা করা, বাস্তবতার মাঝেও নামাজের সময় বের করা এবং ধীরে ধীরে অভ্যাস গড়ে তোলা, ভালো সঙ্গ গ্রহণ করা, যারা নিয়মিত নামাজ পড়ে তাদের সঙ্গে মেলামেশা করা, আল্লাহর কাছে দোয়া করা।
অন্তরের ইচ্ছা শক্তি সৃষ্টি করতে আল্লাহর সাহায্য চাওয়া। পরিশেষে নামাজ হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের শ্রেষ্ঠ মাধ্যম। যারা নামাজ পড়ে না তাদের উৎসাহিত করতে হবে, কিন্তু কঠোরতা না দেখিয়ে দয়ার সাথে বোঝাতে হবে। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত নামাজ।